আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য খুব সুন্দর এবং গর্জিয়াস কাজের কিছু পাকিস্তানি ভার্সন থ্রি পিস নিয়ে। সো এগুলো আজকে আপনাদেরকে দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। আর আজকে কিন্তু আছি আমি হচ্ছে আপনার ইস্টার্ন প্লাজাতে, যেটা হচ্ছে হাতিরপুলে রয়েছে। আপনারা সকলেই চিনবেন। আর এটা যদি চিনতে অসুবিধা হয় আপনার ভিডিওর স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন, ভাইয়ারা আপনাদেরকে ডিটেলসে বলে দিবে। সো এটা হচ্ছে আপনার বুটিক্স কুইন, যেটা হচ্ছে 3/70 ইস্টার্ন প্লাজা। তো ভাই দেখিয়ে দেন, আজকে আমরা সব একটু গর্জিয়াসের মধ্যে দেখাবো, তাই না?
হ্যাঁ, পুজো সামনে যেহেতু পুজো, পুজো উপলক্ষে সবগুলো ডিজাইন থাকবে।
পূজা, তারপরে বিয়ের সিজন, এগুলো কিন্তু সব পাকিস্তানি ভার্সন।
ব্ল্যাক দিয়ে শুরু করবো,
এটা আপনারা ড্রেস দেখলে বুঝতে পারবেন। এই যে লাক্সারি শিফনের মধ্যে সম্পূর্ণ ড্রেসটা কাজ করা, হাতায় কাজ।
ডায়মন্ড জর্জেটের মধ্যে আপু।
আর এটা কিন্তু মূলত হচ্ছে শিফন জর্জেট লাক্সারিটা, হ্যাঁ, সম্পূর্ণটাই কাজ করা। এটার সাথে সালোয়ার রয়েছে প্যান্ট কাটিং এর মধ্যে, নিচে কাজ করা এবং একই কাপড়, সেম কাপড়, জামা সালোয়ার না একই কাপড়।
সালোয়ার ওড়না সেম টু সেম কাপড়,
তো এটার প্রাইস কত পড়বে?
দোপাট্টা কাজ করা। এটা প্রাইস পড়বে 2650,
কালার দেখিয়ে দিচ্ছি, 2650-এ পেয়ে যাচ্ছেন। কালার হবে চারটা, ব্ল্যাক কালার, এই যে মুভ পিঙ্ক কালার, তারপরে এটা হচ্ছে অলিভ কালার, আর একটা হবে এই কালারটা পেস্ট কালার।
চারটা কালার,
প্রাইস পড়বে হচ্ছে অনলি 2650 টাকা।
2650।
আমরা প্রত্যেকটা 38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ পেয়ে যাবেন।
প্রত্যেকটা 38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ থাকবে।
এখানে কিন্তু আরো অনেক কালেকশন রয়েছে, দেখতে পাচ্ছেন। আমরা কিন্তু সবগুলোই দেখাবো, ধৈর্য ধরে দেখতে হবে ভিডিওটা, ওকে? এইটা হচ্ছে আবার অর্গানজার মধ্যে, মাই গড, এটা খুব সুন্দর, ভিতরে ইনার আছে।
অর্গানজার মধ্যে
আমি একটু ড্রেসটা লুকটা দেখাই, জাস্ট দেখুন কি সুন্দর। হ্যাঁ, এটা হচ্ছে আপনার নিচের পোর্শনটা মিররের কাজ করা, এটার সাথে সালোয়ারও পেয়ে যাচ্ছেন।
হাতে কাজ করো।
এগুলো সম্পূর্ণ পাকিস্তানি ভার্সন, মানে কিছু কিছু জায়গায় এটা কিন্তু অরিজিনাল পাকিস্তানি বলে সেল হয়। ওড়নাটা কাজ করা, সালোয়ারটা প্যান্ট কাটিং, তাই না?
জি, সেম টু সেম কাপড়, আমাদের প্রত্যেকটার মধ্যে সেম টু সেম কাপড় দেওয়া।
আচ্ছা, ভিতরে ইনার থাকবে। আর কালার হবে কি দুইটা, তিনটা কালার।
কালার আছে তিনটা কালার।
ম্যাজেন্ডা, ওয়াও ভিউয়ার্স, এই কালারটা খুবই সুন্দর, এটা আমার কাছে পার্সোনালি খুবই ভালো লেগেছে। আর একটা কালার রয়েছে যেটা হচ্ছে মুভ পিঙ্ক কালার। ওয়াও জোস, তিনটা কালারই সুন্দর। জাস্ট দেখ, ওকে, সেম প্রাইস 2650।
2650 টাকা পড়বে প্রাইস মাত্র 2650।
নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাচ্ছি ভিউয়ার্স সেটা হচ্ছে এই ড্রেসটা, কালার হবে আপনার চারটা।
জর্জেটের মধ্যে
সো এটাও কিন্তু হচ্ছে আপনার জর্জেটের মধ্যে, এবং মাঝখানে এই যে মাল্টি কালারের কাজটা এত সুন্দর, ব্যাক সাইডে প্যানেলও কাজ আছে, বডিতে কাজ করা এবং রিয়েল স্টোনের কাজ, হাতায় কাজ, সালোয়ার রয়েছে নিচে কাজ করা এবং ওড়নাটা সম্পূর্ণটাই কাজ করা থাকবে।
ব্যাক কাজ করো, হাতে কাজ।
এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
2550।
2550। কালার দেখাচ্ছি, এটা সি ব্লু কালার থাকছে, এই যে সি ব্লু কালার, তারপরে মুভ পিঙ্ক কালার, আরেকটা কালার রয়েছে বটল গ্রিন কালার, ঠিক আছে?
কালার মিষ্টি কালার,
বিয়েতে পার্টিতে প্রোগ্রামে পরার জন্য, পূজার জন্য বেস্ট, মাত্র 2550।
2550। 50, 38 থেকে 46 পর্যন্ত সাইজ।
এগুলো কিন্তু 38 থেকে 46 সাইজ হবে। এগুলো কিন্তু মিনিমাম একদম, যদি মিনিমাম একটা বাজেট করেন 3-এর উপরে কিনতে হবে। ভিউয়ার্স, এই ড্রেসটা মাই গড, এটা দেখে মানে এটা তো কাপড়টা এত প্রিমিয়াম, এটা আপনারা হচ্ছে মানে দেখে আপনারা অরিজিনাল পাকিস্তানি মনে করবেন, ফিল করবেন। কাজের ফিনিশিং, কাপড় এতটা ভালো,
এবং প্রত্যেকটা ভিতরে কিন্তু আমাদের ইনার করা হয়।
ইনার করা আছে, সালোয়ারের নিচেও কাজ করা আছে, আর ওড়নাটা অল ওভার কাজ করা, গর্জিয়াস।
ওড়নাটা খুবই গর্জিয়াস।
এটার দামটা পড়ছে কত ভাইয়া?
2600 টাকা।
2600 টাকা। কালার দেখিয়ে দিব, এটা একটা কালার, দেন হোয়াইট কালার আছে, তারপরে আছে জাম কালারটা, এই যে দেখুন জাম, তারপরে হচ্ছে ম্যাজেন্ডাটা, আরো একটা কালার রয়েছে যেটা হচ্ছে আপনার সি গ্রিন কালার।
হোয়াইট কালার, ঠিক আছে,
এতগুলো কালার আর দামটা পড়ছে মাত্র 2600 টাকা, তাই না?
2600,
2600-তে পেয়ে যাচ্ছেন। নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। আজকে আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে ভিউয়ার্স। এইটা তো আমার কাছে জাস্ট মানে মাথা খারাপ লেগেছে একটা ডিজাইন, ঠিক আছে?
একদম গর্জিয়াস,
এটা আপনাদেরকে দেখাই, এটা ওপেন করলে সবার মাথা খারাপই হয়ে যাবে, ভিতরে ইনার করা আছে।
ইনটেক একটা ডিজাইন।
লাক্সারি একটা কালেকশন, সম্পূর্ণ লাক্সারি কালেকশন। জাস্ট দেখুন স্টোন মিররের এত সুন্দর একটা কম্বিনেশন। নিচের পোর্শনটা আপনাদেরকে দেখাই, নিচের কাজটা জাস্ট দেখুন কি ইউনিক একটা কাজ করা আছে। এটার ব্যাক সাইডে প্যানেলে কাজ হবে, সালোয়ারের নিচেও কাজ করা এবং লাক্সারি জর্জেটের মধ্যে ওড়না সালোয়ার সব একই কাপড়। দাম কত পড়ছে ভাই এটা?
2850,
2850। কালার দেখাবো, ম্যাজেন্ডা কালার, ব্ল্যাক কালার, আর একটা যেটা রয়েছে এটা জাম কালার।
জাম কালার, 2850।
প্রাইস পড়বে হচ্ছে এটা 2850 টাকা। আচ্ছা নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট এইটা একটা আছে, এটার কালার হবে তিনটা। এটা বেগুনি কালার, খুব সুন্দর দেখুন, ভিতরে ইনার করা থাকবে, পুরো ড্রেসটাই কাজ করা,
আমাদের সালোয়ার, ওড়না, বডি তিনটে একই কাপড়,
একই কাপড়, সালোয়ার আছে, ওড়না আছে। এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
মাত্র 2450,
2450। কালার দেখাচ্ছি, এটা একটা কালার আছে, ম্যাজেন্ডা কালার আছে, আর একটা হবে মাস্টার্ড কালার। প্রাইস পড়বে 2450।
2450।
আচ্ছা নেক্সটটা দেখাচ্ছি। এই যেটা দেখাবো এটার মধ্যে আপনারা পাচ্ছেন পাঁচটা কালার, ঠিক আছে?
খুবই গর্জিয়াস এটা,
খুবই গর্জিয়াস একদম। এগুলো হচ্ছে যদি কাউকে পাকিস্তানি বলা হয়, ঠিক আছে, ফিনিশিং আর কাপড় ধরে এটা আসলে বোঝার উপায় নেই যেটা পাকিস্তানি ভার্সন, এত প্রিমিয়াম কোয়ালিটি, সম্পূর্ণ ড্রেসটা গর্জিয়াস করে কাজ করা, জাস্ট দেখুন।
পিওর জর্জেট।
এবং সিকোয়েন্সটা কিন্তু হালকা লাইট, ড্রেসের কালারের চেয়ে সিকোয়েন্সটা হালকা লাইট, যার কারণে খুব সুন্দর শাইন করছে।
সালোয়ার, এটা ওড়নাটা হচ্ছে এক পাশে কাজ করা,
ওড়নাটা কাজ করা, কাজ করা, এক পাশে কাজ থাকবে। এটার দাম কত ভাইয়া?
মাত্র 2450।
2450। কালার দেখাবো, এটা হচ্ছে ব্লু, এটা ব্ল্যাক, দেন আছে হচ্ছে আপনার ম্যাজেন্ডা, তারপরে আছে আপনার মাস্টার্ড, আর একটা হবে বটল গ্রিন কালার।
ল্যাভেন্ডার,
প্রাইসটা পড়ছে কত ভাই এটা?
মাত্র 2550, সরি 2450, 2450।
2450। আচ্ছা নেক্সটে চলে যাচ্ছি। এইটা হচ্ছে আপনার ভাইরাল পদ্মজা, ঠিক আছে?
কতটা ডিজাইনটা
পদ্মজার মানে এরকমটা আমি আগে দেখিনি, পদ্মজাটা এত বেশি সুন্দর, এটার কাজ, ফিনিশিং, কাপড়, এটা ম্যাচিং করা।
আমার এটা ম্যাচিং করা, অনেকে কন্ট্রাস্ট করে, সেটা ম্যাচিং, ম্যাচিং এর মধ্যে,
আচ্ছা এটা সম্পূর্ণ ম্যাচিং, পদ্মজা একদম ম্যাচিংটা। এটার সাথে সালোয়ার হবে প্যান্ট কাটিং, জামা সালোয়ার সব একই কাপড়, লাক্সারি শিফনের মধ্যে ওড়নাটাও কাজ করা।
জি সেম কাপড়ের মধ্যে, ফুল সেম, ওড়না খুবই সুন্দর, মাত্র 2750।
তবে এটার প্রাইস পড়বে 2750। কালার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা একটা কালার রয়েছে, দেন এটা হচ্ছে জাম কালার।
মেহেন্দি কালার,
পদ্মজার এত সুন্দর সুন্দর কালার, আমি একটু জাস্ট আপনাদেরকে ধরে ধরে দেখাই, জাস্ট দেখুন কি সুন্দর সুন্দর কালার চলে আসছে।
মিষ্টি কালার,
আর এই পদ্মজাটা কিন্তু প্রচুর হিট, সো আপনারা যারা নিতে চাচ্ছেন খুব দ্রুত অর্ডার করবেন। দেখুন এই যে এটার প্রাইসটা পড়ছে কত ভাইয়া?
অনলি 2750।
2750। আচ্ছা লাস্ট অন একটা ড্রেস আছে, এটার তিনটা কালার, ড্রেসটা অনেক বেশি সুন্দর, আমার কাছে কিন্তু পার্সোনালি খুব ভালো লেগেছে।
শিফন জর্জেটের মধ্যে
এটা দেখুন বেগুনি কালার, মানে এটা পেঁয়াজ পিঙ্ক কালার, ঠিক আছে, এটা পেঁয়াজ কালারই বলতে পারেন। লাক্সারি শিফনের মধ্যে সম্পূর্ণটা ব্ল্যাক কাজ হবে, ব্ল্যাক সুতা, ব্ল্যাক সিকোয়েন্স, নিচে টার্সেল হবে, নিচে প্যানেলও কাজ আছে। এটার সাথে সালোয়ার প্যান্ট কাটিং এ নিচে কাজ করা।
তো তিনোটা কালারই সুন্দর আপু।
ওড়নাটা অল ওভার কাজ করা। এটার প্রাইস কত পড়ছে?
এটা প্রাইস পড়বে মাত্র 2700 টাকা।
2700 টাকা। ওড়নাটা খুব সুন্দর করে কাজ করা, 2700-তে পেয়ে যাচ্ছেন। কালার দেখাচ্ছি, এই যে এটা একটা কালার হবে সেম 2700, 2750।
তিনটা কালার দেখাচ্ছি। 2750।
আরেকটা হবে হোয়াইটের মধ্যে, সেম 2750। আজকের এই কালেকশনগুলো আমি বলবো বেস্ট হবে, ঠিক আছে? সামনে পূজা আসছে, বিয়ে পার্টি প্রোগ্রামে পরার জন্য বেস্ট কালেকশন। নিতলে চলে আসতে হবে বুটিক্স কুইন, যেটা হচ্ছে 3/70 ইস্টার্ন প্লাজা, হাতিরপুল, ঢাকা। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, এই দুইটা নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।